জাতীয় মানসিক স্বাস্থ্য ইন্সিটিউট ও হাসপাতাল 24/4/2025 তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই বিজ্ঞপ্তি সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেব। নিয়মিত সরকারি বেসরকারি সকল চাকরির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন জাতীয় মানসিক স্বাস্থ্য ইন্সিটিউট ও হাসপাতাল, শেরেবাংলা নগর, ঢাকা 1200 গ্রেড। এখানে দেখতে পাচ্ছেন 20 গ্রেডের কর্মচারী নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত রাজস্ব ও অস্থায়ী রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি পূরণের জন্য বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্ন শর্ত সাপেক্ষে অনলাইনের মাধ্যমে একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ছাড়া আবেদন করার কোনো সুযোগ নেই। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে ফিজিওথেরাপিস্ট, একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত ইনস্টিটিউট হতে ফিজিওথেরাপি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি অথবা কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো প্রতিষ্ঠিত হাসপাতালে ফিজিওথেরাপিস্ট হিসেবে 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে 2 জন। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার টাইপের গতি প্রতি মিনিটে বাংলা 25 শব্দ এবং ইংরেজি 30 শব্দ থাকতে হবে। পরিসংখ্যানবিদ নিয়োগ করা হবে এখানে একজন। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হবে একজন। পদটিতে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার টাইপের গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি যথাক্রমে 20 শব্দ থাকতে হবে। ওয়ার্ড মাস্টার নিয়োগ করা হবে 2 জন। আবেদন করার জন্য এখানে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। টেলিফোন অপারেটর নিয়োগ করা হবে একজন। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকলে আবেদন করতে পারবেন। গাড়ি চালক নিয়োগ করা হবে এখানে একজন। অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ সহ হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। ইলেকট্রিশিয়ান নিয়োগ করা হবে একজন। আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ইলেকট্রিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। এরপরে অফিস সহায়ক নিয়োগ করা হবে 5 জন। পদটিতে আবেদন করার জন্য এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। এই বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য এখানে প্রার্থীর বয়স 1/4/2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে। এছাড়া নিয়োগ সংক্রান্ত বিস্তারিত বিষয় এখান থেকে দেখিয়ে নেবেন। এখন আমরা দেখে নেব এখানে কিভাবে আবেদন করতে হবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন nimhr.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। এখানে 30/4/2025 তারিখ সকাল 10টা থেকে আবেদন শুরু হবে। 20/5/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত এখানে আবেদন করা যাবে। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে প্রার্থীকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে পরীক্ষার ফি বাবদ দেখতে পাচ্ছেন ক্রমিক 1 নং পদের জন্য 168 টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে। এবং 2, 3, 4, 5, 6, 7, 8 নং পদের জন্য 112 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করা যাবে। এবং ক্রমিক 9 নং পদের জন্য 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করা যাবে। যারা অনগ্রসর নাগরিক রয়েছেন তারা সকল পদে 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। এরপরে এ সম্পর্কে এখানে বিস্তারিত লেখা রয়েছে কিভাবে পরীক্ষার ফি পরিশোধ করবেন, এখান থেকে বিষয়টি দেখে নেবেন। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মতামত জানিয়ে দেবেন। ভিডিওটিতে একটি লাইক করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।